পাঁচ প্রকারের মহিলা নামাজ পড়েও, রোজা রেখেও, এমনকি দান সদকা ভালো ভালো নেক আমল করার পরেও পাঁচ প্রকারের মহিলা তারা জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথাটা শুনতে আপনাদের অনেক অবাক লাগে, ভাবতে অবাক লাগে যে হুজুর নামাজ পড়ে তারপর আবার জাহান্নামী, দান সদকা করে তারপর আবার জাহান্নামী। এই মহিলাটা সোনার মদিনা একাধিকবার হজ করেছেন, তারপরও মহিলাটা জাহান্নামী, কারণটা কি? দেখেন, যদি কোনো মা বোনদের ভিতরে এইরকম কোনো বদ অভ্যাস যদি থাকে, তাহলে মা, আমি আপনার পায়ে হাত রেখে বলি, আপনি নামাজ পড়ার পরেও আপনি জাহান্নামে যাবেন। অনেক মানুষ তার জীবনে নামাজ কাজা নাই, তারপরও সেই মহিলা, সেই নারী, সেই পুরুষ জাহান্নামী হয়ে যায় কয়েকটি কারণে। এই বদ অভ্যাস যদি আপনি আমি না সারতে পারি, তাহলে আমার নামাজ, আমার রোজা আল্লাহ পাকের কাছে কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। ও দুনিয়ার মুসলমানেরা, ওই সমস্ত মহিলারা নামাজ পড়ার পরেও, রোজা রাখার পরেও, কোরআন তেলাওয়াত করার পরেও ওই সমস্ত মহিলারা কখনো নাজাত পাবে না, তারা জাহান্নামী হয়ে যাবে। সাহাবা একরামের সামনে যখন আল্লাহর হাবিব বিশ্বনবী যখন বয়ান করলেন, আমার সাহাবীরা, পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহ তাআলার কিছু পেয়ারা বান্দি এমন হবে, তারা জীবনে কোনোদিন নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, এমনকি তারা দান সদকা পর্যন্ত করত। ও আমার সাহাবীরা, এত এত ভালো কাজ করার পরেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করবেন না, আমার আল্লাহ তাদেরকে জাহান্নামী বানায় দিবেন। এমনি একজন সাহাবী আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কি এমন মহিলা যাদের মাঝে নামাজ আছে, রোজা আছে, হজ যাকাত আছে, দান সদকা করার পরও ওই মহিলা কেন জাহান্নামী হবে? ওগো নবীজি, আমরা কারণটা জানতে চাই, কোন এমন কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলার এত নেক আমল থাকার পরও আমার আল্লাহ জাহান্নামী বানায়া দিবে? নবী, তার আসল উদ্দেশ্যটা কি, তার মাকসাদ কি, তার কারণটাকে আমরা জানতে চাই। এত নেক আমল করার পরে আল্লাহ পাক তাকে কবুল করেন নাই, তাকে জাহান্নামীর আসামি বানায় দিয়েছেন, এর মূল কারণটা কি? আমার আপনার নবী সাহাবায়ে কেরাম যখন প্রশ্ন করলেন, প্রশ্নের জবাব আল্লাহর হাবিব বললেন, সাহাবী শোনো শোনো শোনো, যদি মহিলাটা নামাজ পড়েও তারপরে তার অভ্যাস যদি সে পরিহার না করে, পাঁচটা অভ্যাস যদি সে বাদ না দিতে পারে, ওই পাঁচটি অভ্যাস না ছাড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোনো নেক আমল আমার আল্লাহ কখনো গ্রান্টেড করবেন না।
এক নাম্বার হলো যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেই মহিলা দান সদকা করে, যেই মহিলা তাহাজ্জুদের নামাজ, আওয়াবিন, ইশরাক, এমন কোন নফল নামাজ নাই যেই মহিলা কখনো ছাড়ে না, সব নামাজ পড়ে। কিন্তু মহিলার প্রথম নাম্বার যে অভ্যাসটা হলো সাহাবী, ওই মহিলা মাথার মাঝে কখনো উড়না পেঁচাই না, মাথার মাঝে কখনো উড়না দিই না, মাথার চুল খুলে খুলে আটে, ওই মাথার চুল পর পুরুষকে দেখায়, তার চুল দেখিয়া যত পুরুষ তার প্রতি আকৃষ্ট হয়েছে তার আমল নামার ভিতরে ততটা জিনাহের গুণ আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন। অনেক নারী আছে এমন, অনেক অনেক নারী আছে নামাজ পড়ে কিন্তু মাথার মাঝে ওড়না দেই না, মাথার মাঝে কাপড় দেই না, রোজা রাখে, পর পুরুষকে তার চুল দেখায়, চুলের মাঝে শ্যাম্পু দিয়ে চুলটাকে ফুলিয়ে, এই যে মা আপনি ঘর থেকে বের হয়েছেন আর আপনার চুলের আকৃষ্ট যে সমস্ত পুরুষেরা হয়েছে, এই যে সমস্ত পুরুষেরা আপনার চুল দেখার পরে অনেক পুরুষেরা বলেছে আহ চমৎকার চুল, খুব সুন্দর, এই যে তারা আকৃষ্ট হয়েছেন, সমস্ত আকৃষ্টের জিনাহের গুনাহ আপনার আমল নামার ভিতরে আমার আল্লাহ পৌঁছাইয়া দিবেন। এত নামাজ পড়ার পরে, এত রোজা রাখার পরেও যখন কিয়ামতের কঠিন ময়দানে আপনার আমল নামার ভিতরে যখন জিনাহের গুনাহ যখন লিপিবদ্ধ করা হবে, তখন আপনি বলবেন রব্বুল আলামিন, আয় আল্লাহ, দুনিয়ার থাকা অবস্থায় তো আমি কখনো জিনা করি না, জিনাহের কাছে আমি পা বাড়াই নাই, মালিক রে আমার আমল নামার ভিতরে এত জিনাহের গুনাহ কি কারণে আমার আমল নামার ভিতরে লিপিবদ্ধ করা হয়েছে? তখনই আমার আল্লাহ বলবে, ওরে আল্লাহ তাআলার বান্দি, শোনো শোনো, তুমি জিনা করো নাই, জিনাহের দিকে পা বাড়ানাও আমি এটাও কিন্তু জানি। হ মালিক, এত কিছু জানার পর কেন আমার আমল নামার ভিতরে এত জিনাহের গুনাহ লিপিবদ্ধ কেন করা হলো? তখন মহিলার প্রশ্নের জবাবে বলা হবে, ও মহিলা, তুমি যে চুল যে কুলে কুলে তুমি যে বাহিরে বেরিয়েছো, মানুষ তোমার চুলের প্রশংসা করেছে, মানুষ তোমার চুলের প্রতি আকৃষ্ট হয়েছে, যে সমস্ত পুরুষেরা তোমার প্রতি আকৃষ্ট হয়েছে তাদের জিনাহের গুনাহ তোমার আমল নামার ভিতরে আজকে দেওয়া হয়েছে। এই জন্য মা বোনেরাদেরকে আমি বলবো, নামাজ পড়েন, কিন্তু আপনি যদি মাথার মাঝে মাথার মাঝে কাপড় না দেন তাহলে আপনার এই নামাজ আল্লাহ পাকের কাছে কোনো মূল্য থাকবে না। এই জন্যে মা বোনেরা নামাজ পড়ার পরেও দান সদকা করার পরেও জাহান্নামে যে যাবে, এর মাঝে এক নাম্বার হচ্ছে যে সমস্ত মা বোনেরা মাথার মাঝে কাপড় পেঁচাই না, চুল মানুষকে দেখায়, তারা জাহান্নামী হয়ে যাবে। দুই নাম্বার হল আল্লাহর হাবিব বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী বললেন, সাহাবীরা শোনো শোনো শোনো, ওই সমস্ত নারীরা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত আমার আল্লাহ কখনো কবুল করবেন না। দুই নাম্বার হলো ওই সমস্ত নারী যারা তাদের স্বামীর প্রতি সন্তুষ্ট হই না, স্বামীর প্রতি খুশি হই না, স্বামীকে দেখলে মনটা বড় খারাপ করে ফেলে, স্বামীকে দেখলে মনটা বারাক্রান্ত করে ফেলে, কিন্তু পরপুরুষের সাথে হাসি মুখে কথা বলে, নিজের স্বামীর সাথে মুখটাকে বেজার করে কথা বলে, ওই সমস্ত নারীরা কখনো জান্নাতে যেতে পারবে না। নিজের স্বামীর সাথে আনন্দে কথা বলে না, হাসি মুখে কথা বলে না, কিন্তু পরপুরুষের সাথে যখন কথা বলে তখন হাসি মুখে রং বেরঙের কত হাসি আসে, ওই সময় কথা বলে। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ পৃথিবীর মানুষেরা, যখন আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরের ভিতরে যখন তাশরিফ আনতেন, আমি কখনো আমার মনটাকে বেজার করতাম না। কারণ আমি আয়েশা চিন্তা করে রাহমাতাল লিল আলামিন হচ্ছেন আমার স্বামী, আমার স্বামী যদি আমার প্রতি নারাজ হয়ে যায়, বেজার হয়ে যায়, আমার আমল আল্লাহ পাক কখনো আমার আমলটাকে গ্রান্টেড করবেন না। আমার স্বামীকে আমার যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। আমার স্বামী যদি আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, মন খারাপ করে ফেলে, তাহলে আল্লাহ পাকের আদালতে আমি আয়েশা আসামি হয়ে যাব। অনেক নারী আছে স্বামীর মনে কষ্ট দিয়ে সে ইবাদত করে, আছে না অনেক নারী স্বামীর মনে আঘাত দিয়ে সে ইবাদত করে, স্বামীর মনে কষ্ট দিয়ে সে নফলে ইবাদত করে। মা, আপনি নফলে ইবাদত করা বন্ধ করুন, সর্বপ্রথম আপনি আপনার স্বামীকে খুশি করুন, তাহলে নফল ইবাদতের চাইতো হাজার কোটি গুণ বেশি আমল আমার আল্লাহ আপনার আমল নামায় পৌঁছায় দিবেন। এত ইবাদত করার প্রয়োজন নাই, আপনার স্বামীকে আপনি সন্তুষ্ট করুন। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে আমার রাসূল বলেছেন, যারা স্বামীর সাথে, অধিকাংশ মহিলা যারা স্বামীর সাথে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলা হলো মহাপাপ। আমার আপনার নবী তার তেষট্টি বছর জিন্দেগিতে কখনো আল্লাহর হাবিব বিশ্বনবী কখনো মিথ্যা কথা বলেন নাই। মিথ্যা কথা হলো মহাপাপ, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। এক হাদিসের ভিতরে পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, যেই ফ্যামিলির অধিকাংশ সদস্যরা মিথ্যা কথা বলবে, এই ফ্যামিলির ভিতর থেকে আমার আল্লাহ রহমত আর বরকত উঠায় নিবে। যেই ফ্যামিলির অধিকাংশ মানুষ মিথ্যার সাথে যাদের সম্পর্ক যত গভীর, ওই ফ্যামিলির ভিতর আমার আল্লাহ কখনো বরকত দিবেন না, বরকত উঠায় নিবেন।
এরে আল্লাহ তাআলার বান্দা, অনেক নারী এমন আছে স্বামীকে না বলে মার্কেটে চলে যায়, স্বামীকে না বলে বন্ধু বান্ধবের বাসায় চলে যায়। স্বামী যেহেতু প্রবাসের জমিনে থাকে, স্বামী যখন ফোনের মাধ্যমে জিজ্ঞাসা করে তুমি কোথায় আছো, তখন বলে আমি তো তোমার বাড়িতে আছি। মনে রাখতে হবে মা, মনে রাখতে হবে বোন, আপনি যে আপনার স্বামীর সাথে মিথ্যা কথা বললেন, আপনি যে তার সাথে আপনি প্রতারণা করেছেন, এই মিথ্যা কথা বলে আপনি নামাজ পড়লেও, রোজা রাখলেও, দান সদকা করলেও আপনার নামাজ রোজা কখনো কবুল হবে না। আপনি আপনার স্বামীর সাথে প্রতারণা করতেছেন, যে মানুষটা অক্লান্ত পরিশ্রম করে আপনাকে ভালো রাখার আপ্রাণ চেষ্টা করে, সেই মানুষটার সাথে আপনি মিথ্যা কথা বলতেছেন, আবার নামাজ পড়েন। আপনাকে কে বলেছে নামাজ পড়ার জন্যে যদি মিথ্যা কথা না ছাড়তে পারেন? এই জন্যে মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, কখনো আপনি আপনার স্বামীর সাথে মিথ্যা কথা বলবেন না। যদি আপনার ইবাদত বন্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি কবুল করাইতে চান, তাহলে কিন্তু স্বামীর সাথে মিথ্যা কথা বলা যাবে না। শুধু স্বামীর সাথে নয়, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের আদর্শ যদি আপনি গ্রহণ করেন, তাহলে পৃথিবীর কোনো মানুষের সাথে আপনি মিথ্যা কথা বলবেন না, মানুষকে ধোঁকা দিবেন না। স্বামীর সাথে মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথাও বলেন, আবার নামাজও পড়েন, মিথ্যা কথাও বলেন, আবার কোরআন তেলাওয়াতও করেন। একটা মুখ দিয়ে আপনি কত উচ্চারণ করবেন? এই মুখ দিয়ে আপনি সত্য কথা বলতেছেন, আল্লাহ পাকের কোরআন পড়তেছেন, সত্য বাণী, আবার এই মুখ দিয়ে মানুষকে আপনি ধোঁকা দিচ্ছেন। তাহলে আমার আল্লাহ কিভাবে আপনার দোয়া এবং আমার আল্লাহ কিভাবে আপনার আমল কিভাবে কবুল করবেন? এই জন্য এক মুখ দেয়া দুইটা উচ্চারণ কখনো করবেন না। চার নাম্বার হচ্ছে স্বামীর উপার্জনে যেই মহিলা খুশি হয় না, স্বামী যতটুকু স্যালারি পাচ্ছেন এর প্রতি আপনি সন্তুষ্ট থাকতে হবে। স্বামীর বাজার সদাই খুশি হয় না। দুনিয়ার জমিনের ভিতরে অনেক মহিলা এমন আছে, স্বামীর উপার্জনে সে সন্তুষ্ট হতে পারে না। সে চিন্তা করে মাত্র দশ হাজার টাকা বেতন পায়, সে নিজে চলবে নাকি আমাকে চালাইবে। আহারে বন্ধু, আপনি চিন্তা করে দেখেন, আমার আপনার নবী হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব বললেন, ফাতেমা তু বিদআতুম মিন্নি ওয়ালি, ফাতেমা হলো আমি বিশ্ব নবীর কলিজার একটা অংশ, আমার ফাতেমাকে তোমার হাতে উঠায়া দিয়েছি।
হযরত আলী হলেন এমন একজন সাহাবী যে সাহাবীর ধন সম্পদ কোনো কিছুই নাই, টাকা পয়সা স্বর্ণ গহনা ব্যাংক ব্যালেন্স কোনো কিছুই নাই। বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বিশ্বনবী তিনি ইচ্ছা করলে বড় বড় দামি সাহাবীর হাতে নিজের কন্যা ফাতেমাকে বিবাহ দিতে পারতেন, কিন্তু এটা নবীজি কখনো করেন নাই। বিশ্বনবী যদি ইচ্ছা করতেন আমার কন্যাকে আমি বড় ধনাঢ্য সাহাবীর কাছে বিবাহ দিব, দিতে পারতেন, কিন্তু না, তারপরও দেন নাই। আমার আপনার নবী চেয়েছেন তাকওয়াওয়ালা ব্যক্তির কাছে আমার সবচাইতে কলেজার টুকরা মেয়েটাকে বিবাহ দিয়া দিব। এই জন্যে তাকওয়াওয়ালা ব্যক্তি যদি আপনি পেয়ে যান, তাহলে আপনার মেয়েটাকে আপনি তাকওয়াওয়ালা ব্যক্তির কাছে, পরহেজগার ব্যক্তির কাছে আপনার মেয়েটাকে আপনি বিবাহ দিবেন। মুহতারাম হাজিরিন, এই জন্য যে কথাটা আমি বলতেছিলাম, স্বামী যতটুকু উপার্জন করে ততটুকুর প্রতি আপনি সন্তুষ্ট থাকতে হবে। হযরত আলীর ঘরে ফাতেমা আসার পরে অনেক দিন এমনও আছে এক সপ্তাহ যাবৎ চুলার মাঝে আগুন জ্বলে না, তারপর ফাতেমা স্বামীর বিরুদ্ধে কোনো নালিশ করে নাই, কোনো অভিযোগ করেন নাই। আল্লাহু আকবার। স্বামীর উপার্জনে সন্তুষ্ট থাকতে হবে, তাহলে আপনি জান্নাতি হবেন। যদি স্বামীর উপার্জনে যদি আপনি বেজার হয়ে যান, কষ্ট পান, তাহলে আপনার ইবাদত বন্দেগী আমার আল্লাহ কবুল করবেন না। পাঁচ নম্বর হলো, স্বামীর কথায় কথায় যে মহিলা সন্দেহ করে, স্বামীকে বেশি বেশি সন্দেহ করার কারণে ওই মহিলার ইবাদত বন্দেগী আমার আল্লাহ কখনো গ্রান্টেড করবেন না। স্বামীকে যেখানে যায় স্বামীকে সন্দেহ করে না, এই সন্দেহ মুক্ত থাকতে হবে, জীবনটাকে সন্দেহ মুক্ত করতে হবে। এই পাঁচটি আমল, এই পাঁচটি বদ অভ্যাস যদি আপনি না ছাড়তে পারেন, তাহলে আপনার ইবাদত।